আজকে সকাল থেকে অল্প অল্পই ছিল বৃষ্টি, এই তো 2 দিন হয়ে গেল বৃষ্টির, আজকে 3 দিন। কি প্রচুর বৃষ্টি হচ্ছে বুঝতে পারছো? দেখো ওই বাড়ির ছাদে পড়তেছে। সকালে বললাম না অল্প অল্প ছিল, এই যে দেখো কত বৃষ্টি হচ্ছে। আমি এই বাড়িতে আসছি পূজা দিতে, পূজা দেওয়া আমার হয়ে গেছে। আর এই যে ঝমালে বৃষ্টি হচ্ছে এখন। দেখো রাস্তাতে কত জল জমা হয়েছে। এতক্ষণ ধরে বৃষ্টি হলো প্রচুর, দেখালামই তো তোমাদের। এই যে আমাদের এই যে এখানেও জল জমা হয়েছে এই সামনেরটাই, আর ওই যে ওইখানে হচ্ছে। আর দেখছো আকাশে মেঘ আর মেঘ, অনেক বৃষ্টি হবে, জানি না আর কত বৃষ্টি হবে, অনেকই হবে। এই যে বারান্দা পুরো একদম বৃষ্টিতে জল। পর্দা লাগানোর কাজ চলছে এখন। এই যে দেখো, বোঝাতে পারছি কি? এই যে লাগাই দিয়ে গেল, এখনো যায়নি। আর এই যে মিনার না কি বলে এগুলো, ওই যে গোল গোল, ওইটা ভীষণ সুন্দর, তাই না বলো? সব ঘরে লাগানো মোটামুটি, এখন আমার রুমে বাকি আছে, মায়ের, তারপরে দোতলায় ছেলের রুমে সবগুলো কিন্তু লাগানো কমপ্লিট। আর এখন পর্দা লাগালেই এই জায়গাটা সুন্দর লাগবে, যদিও পর্দা এখনও কেনা হয়নি। এই যে আজকে শুরু হলো আমার রান্নাঘরের কাজ, কি অবস্থা দেখো। এই যে এই ওয়ালটা জুড়ে হবে আমার রান্নাঘর। তোমাদের বোঝাতে পারছি কি না, দূরে থেকে দেখাই। এই যে এইটুকু পুরাটাই আমার রান্নাঘর হবে, ওপেন কিচেন তো। তো মিস্ত্রিরা আসছে সব, মানে এই যে এগুলো সব বোর্ডগুলো সব সুন্দর করে ওরা সাইজ মতো কাটে নিচ্ছে। কি যে ভীষণ খুশি, আমারও একটা আমার স্বপ্নের মতো রান্নাঘর হবে, যেটা আমার স্বপ্ন ছিল, আমার বরমশাই সেটা করে দিচ্ছে। আর হলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই না বলো? এতটা আনন্দ তোমাদের সঙ্গে একটু ভাগ না করলে হবে বলো?
আমার পছন্দের খাবার আজকে রান্না করছি, এটা হচ্ছে মাছের তেলের বড়া, পেঁয়াজ, মরিচ, বেসন আর একটু ময়দা দিয়ে। কি যে ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে একদম মুচমুচে হয়, খুবই ভালো লাগে। তো এটা রান্না করছি। আর কি কি রান্না করছি চলো তোমাদের দেখাচ্ছি।
এই যে আর কি কি রান্না করছি, এটা হচ্ছে কলমি শাক ভাজি, আর এটা হচ্ছে রান্না করা ছিল কি যেন চাল কুমড়া দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। আর এই যে এটা হচ্ছে মাছের কণ্ঠা ভাজি, যেটা আমি আর আমার পুত্তর খুবই পছন্দ করি। আর এই যে বড়া তো দেখালামই। আর এই যে হচ্ছে কাতল মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। কেমন হয়েছে বর? আমার বর এই যে খাচ্ছে, খাওয়া শুরু করে দিছে। কেমন টেস্ট হয়েছে? ও আরেকটা কথা, ওই যে খুব সুন্দর হয়েছে। এই যে এইটা, এই লেজাটা জীবনে কখনো পাতেই নিইনি, খাওয়া তো দূরের থাক, এইটা আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন অনেক ভালোবেসে খাই। ওই জন্যে আমার বর হচ্ছে অনেক বড় করে কাটায় নিয়ে আসে। দেখছো কত বড় লেজা, এটা কাতলা মাছের লেজা। ছোট করে নিয়ে আসলে জানে যে আমার বউ খাবে, ওই জন্য একটু বড় করে কাটে নিয়ে আসে আমার বর বাজার থেকে। দেখছো, বুঝতে পারছো কত বড় লেজাটা? দাঁড়াও, এই দেখো অনেক বড়। তো এটা হচ্ছে এখন আমার পছন্দের খাবার, যেটা একদম ভালোবাসতাম না, এখন সেটা ভালোবেসে খাই না বর। আর আমার বাড়িতে তো এটা খাওয়ার কেউ নাই, ওই জন্য আমাকে খাইতেই হয়।
তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের ঘরদোরের অবস্থা এখন কীরকম দেখাচ্ছি, পেছনে বুঝতে পারছো? এই যে আমার আলমারিটা কিন্তু ওই বাড়িতে পার করা হয়ে গেছে। তো খুব মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ কাটে কাটে তারপরে পার করা হয়েছে। আর এই যে দেখো, সমস্ত কিছু পরিষ্কার করছিলাম না এর আগে, যে ওই ওয়ারড্রপের, তারপরে আরও সমস্ত যা ছিল সব। আর এখন দেখছো, এখন আলমারির শাড়িগুলো আপাতত কিছুটা নেওয়া হয়েছে, আর কিছু এখানে আছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে শাড়ি, আমার জামা টামা, এদিকে সব বিছানার চাদর, পর্দা, সোয়েটার, এগুলা সব আলমারিতে ছিল। তো এখন আবার ঘরের অবস্থা দেখো, এই যে মনে হচ্ছে এটা আমার সেই ঘর, একদম মনে হচ্ছে না। আর নিচে এই যে দেখো, এখানে সমস্ত কিছু আবার আছে শপের উপরে, এগুলা কাঁচা কুচা হয়েছে যেগুলা সেগুলা।
তো এখন আমার বাড়ির এই অবস্থা। পূজার আগে আশা করছি এগুলা পরিষ্কার করতে পারবো, যেগুলো নেওয়ার নিব, আর যেগুলো বাদ দেওয়ার বাদ দিয়ে একবারে ওই ঘরে মানে ওই বাড়িতে উঠাই ফেলবো। আর আমি রেডি হয়েছি কেন, এখন যাচ্ছি পূজার বাজার করতে। নতুন বাড়ির নতুন জিনিস দিয়ে পূজার বাজার শুরু করব।
তো আজকে যাচ্ছি পর্দা দেখতে, দেখে আসছি। তো আজকে যাচ্ছি, দেখি যদি হয় তাহলে লোক বলে আসবো, ওনারা আসে মাপঝোক নিয়ে তারপর যাবে। যেহেতু আমাদের এইরকম, এই যে এইরকম না পর্দা, মানে এতটা হাই, এরকম হাইট না, এর চাইতে কিন্তু বেশি হাইট আমাদের ওই বাড়িতে, কারণ একদম ওয়াল থেকে আমাদের গ্লাস লাগানো, তো ওই জন্য আমাদের পর্দা লাগবে হচ্ছে অনেক বড়, জোড়া পড়বে যতদূর সম্ভব। আমরা গেছিলাম তখন বলছিল তাই। তো এখন যাচ্ছি, বরমশাই আসবে, ওই বাড়িতে রান্নাঘরের কাজ হচ্ছে, বরমশাই আসবে, আসে তারপরে আমরা যাব, বুঝতে পারলে? চলো পরের বার আসছি।
পার্স ওই চেয়ারের উপর রাখেন,
না ঠিক আছে। লেখার কালারটা আমার ছেলে আছে, ওর ঘরের জন্য নেওয়া।
দেখাবেন কাউকে। আস্তে ধীরে পার্স রেখে ভিডিও করেন, অসুবিধা
একটা সুন্দর।
মোবাইল দেখার সাথে নিয়ে আসলে আপনার সামনাসামনি দেখলে 700
তখন গভর্নমেন্ট রেট কি
বড় জন্য রেট বাড়বে না স্যার।
বাড়ে না?
আমাদের এখানে বাড়ে না, অন্য জায়গায় বাড়তে পারে।
আপনার কাছে তো নিয়ে আসি, যেহেতু আপনাদের দুইটা বড় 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 দুইটা জানলার আমার লাগবেই এখন।
আমাদের এখানে বাড়বো না,
কিন্তু বড় করলে রেট বাড়বে না, তাই না?
আমাদের এখানে কোনো বাড়ে না কিন্তু।
ও, কিন্তু বললো না।
তুমি এর চেয়ে চলো উপরে আগে।
চলো তাহলে দেখে আসি উপরে। এটা পছন্দ হয়েছে।
এটা তোমার ব্যাটার রুমের জন্য হয়।
হ্যাঁ, ওর রুমের জন্য এই
কয়টা লাগবে ওখানে হিসাব আছে? একটাতে ওনার 8 ফিট 8 ফিট গ্যাপ,
4 কুচি, আমরা যদি 4 কুচি নিই 4টা নেওয়া লাগবে।
8 ফিট জায়গা আছে।
এটা অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ। এত দাম পর্দার, তবে সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর। এই কালারটাও সুন্দর,
চারটা পাঁচটা নিলে
যদি নাও কম দিতে হবে মনে করেন 4টা, আর 5টা দিলে
কিন্তু এই কালারটা অনেক পছন্দ হয়েছে। এটা আমার পুত্তরের ঘরের।
পরবর্তীতে পরিষ্কার করতে এত ঝামেলা হয়।
কালারটা সুন্দর আছে।
ওকে সব।
এটাও কি 6 কুচির? 8 কুচির?
এটা আমাদের 8 কুচি আছে, আমি 4 কুচির প্রাইসটা
না সব
ও
বলছি।
চার কুচি, সব চার কুচি, 6 কুচি এখানে কোনো পর্দা নেই।
আচ্ছা আচ্ছা, ও
আমরা যখন নেবেন, আমরা এটা হলো মেজারমেন্ট। এখন আপনি 6 কুচি নেন আর যেভাবে নেন, 6 কুচিটা আপনার দাম উল্লেখ করে রাখে, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দাম এগুলো এগুলো কি, এগুলো কত করে?
যে কোনো ভাবে করে নিতে পারবো। এগুলো 900 টাকা করে স্যার। এগুলো আবার আপনার এই যে এগুলো মাথাতে এখন আবার বর্ডার ছাড়া কে কিভাবে রাখে যায় না, বেশি বাইরে হয়। বর্ডার ছাড়া নিলে আপনার 750 টাকা, 700 টাকা রেঞ্জেও পাওয়া যায় এই পর্দাগুলো, 4 কুচি।
এটা তো বর্ডার ছাড়াই আছে।
না, এগুলো বর্ডার করে স্যার।
এটা বর্ডার আছে?
হ্যাঁ, এই যে স্যার, এই দেখেন, এটার দিক তাকান, এই যে
এগুলো সবগুলোই বর্ডার করে করা আছে।
ও হ্যাঁ আচ্ছা।
এগুলোতে বর্ডার করা নাই, পেস্টিংটা করা নাই।
এই যে উপরেরই বর্ডার আছে না, এগুলোর জন্য।
এই হ্যাঁ, উপর নিচে যে পেস্টিং, এগুলো পেস্টিং ছাড়া।
ও আচ্ছা,
এগুলো আপনার এই পর্দাটা অনেক বড় স্যার,
হ্যাঁ।
কুচি চারটে থাকবে।
এখানে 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 তো বলতেন দুটো একসাথে।
হ্যাঁ, এই দেখেন, এখানে ফুল
এইটা অনেক সুন্দর, যেটাই পছন্দ হচ্ছে সেইটারই অনেক দাম পর্দার,
শালা খাইলাম মাল মেডিসিন দিছি বেশি, খায় তৃপ্তি মিটলো না এই শালা কিছু
অনেক সুন্দর।
এগুলো পর্দা ফুল
তবে এখন এত দাম দিয়ে কেনার ইচ্ছা নাই। দেখা যাক, এটা ছেলের ঘরের জন্য পছন্দ।
প্রাইস হচ্ছে 600 টাকা।
তিনতলায় আসলাম, দোতলায় দেখছি ওইটা, এখন তিনতলায়। এখানেও দেখো অনেক পর্দা, কত ভ্যারাইটিস।
শেড দিক থেকে অনেক কাপড় এসছে।
এখানে শুধু পর্দায় না, সোফাও কিনতে পাওয়া যায়। সোফা নিবে? সোফা।
তুমি আমার ছবি তুলে ছবি দাও, তোমাকে কোন জায়গায় কি কম বেশি আছে আমি পরে দিব তোমাকে।
কিনারে তো এখান থেকে দোকানে
হ্যাঁ
অনেক রকমের সোফাও আছে এখানে।
ভাড়া করে
হ্যাঁ, ও এখান থেকে।
ঠিক আছে।
তো আমরা হচ্ছে এখন সোফা নেওয়ার উদ্দেশ্যে আসা হয়নি, তো ওই জন্য হচ্ছে দেখো একটু তোমাদের দেখাই দিলাম, অনেক সোফা, অনেক।
ওইখানে আমি পর্দাটা একদম কাটিনি, ঠিক আছে কি? আমি ভাইয়ের সাথে দাম করে একটা কত করে বলবো, বুঝছো?
হ্যাঁ,
তো হচ্ছে আমার পুত্তরের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে অনেক আগেই দিছে সে, দুপুরে যখন আসছে বাড়িতে তখনই। আজকে হচ্ছে আমার পুত্তরের প্রথম কলেজের দিন কাটলো। আজকে হচ্ছে নবীন বরণ, প্রথম দিন সে কলেজে গেল। তো সবাইকে ফুল দিছে, সে আমার জন্য এটা খুব যত্ন করে নিয়ে আসছে। আর বন্ধুদের বলছে, কি বলছিস জোরে বল। ওরা বলছে এই কার জন্য নিয়ে যাচ্ছিস, মানে অনেকে নষ্ট করে ফেলছে, ফেলে দিছে। তো বলছে কি আমার মাকে দিব, এই নিয়ে নাকি একটু হাসাহাসি হয়েছে। তো যাই হোক, আমার ভীষণ পছন্দ হয়েছে যে ও কলেজের প্রথম দিন যে কলেজ থেকে যে উপহারটা পাইছে সেটা আমাকে দিছে। আর একটা কথা ধর বাবা, আর একটা হচ্ছে এই যে তার ব্যাগ কেনা হয়েছে, সব কিছু নতুন কেনা হয়েছে। কলেজে উঠলো তার নতুন ব্যাগ, তারপরে কি মানে কলেজ ড্রেস, ওইটা এখনও আনা হয়নি। হ্যাঁ বাবা, ওই তো ওইটা এখনও আনা হয়নি। তবে হ্যাঁ বাবা খুলে দেখাও একটা, দেখো ব্যাগটা কি সুন্দর, ওর অনেক পছন্দ। হোক তোমার বই গুছায় নিয়েছে, এখন সে ওই বাড়িতে যাচ্ছে, তা আমি ভাবলাম একটু ভিডিও করি। ছেলের একদম মানে সব কিছু নতুন নতুন সব কিছু, এগুলো সব ওই যে বইপত্র নিয়ে যাচ্ছে সে ওই বাড়িতে, মানে রাত্রে পড়াশোনা করবে তাই জন্যে। তো ব্যাগটা এইভাবে আছে, আমি এইভাবেই তোমাদের একটু দেখালাম। ব্যাগটা কেমন হয়েছে আমার পুত্তরের অবশ্যই জানাবে কমেন্টে। না পুত্তর, অনেক সুন্দর হয়েছে ব্যাগটা। এই যে দেখো, এটা হচ্ছে পেছনটা, আমার এটা বেশি পছন্দ, যে তালা লাগানোর। দেখি বাবা, এই যে এটা, এই সিস্টেমটা ওর মানে যখনই ব্যাগ কেনা হয় ব্যাগগুলো ভীষণ সুন্দর হয়। তো এই ব্যাগটা ও তার পছন্দেই কিনছে, ভীষণই ভীষণই পছন্দ।
অনেক পছন্দ। তা আমার পুত্তর আজকে থেকে কলেজ শুরু করে দিয়েছে। এখন ক্লাস হবে, কবে কবে ক্লাস হবে হয়তো প্রতিদিন যাবে না কি যাবে আমি ঠিক জানি না এখনও। আর আজকে আমার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয়নি, কারণ অনেক গার্জেন আছে যায়নি, তো ওই জন্য আমি একা একা যাইনি। ঠিক আছে, টাটা। তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়, যা যা।
চাবি।
ও চাবি কোথায়? তো ওই যে বললাম আজকে আমার ছেলের প্রথম কলেজের দিন, ভীষণ ভীষণ মজা করছে সে বলল বন্ধুদের সাথে। আর আমারও ইচ্ছা ছিল যাওয়ার কিন্তু যাইনি আর কি। ও বলতেছে মা কেউ যাচ্ছে না, কোনো আন্টিরা যাচ্ছে না, চশমা পরেইছে, তুমি একা একা কি করবে? তো ওই চিন্তা করে আমি আর গেলাম না। তো আমার জন্য তো দেখালামই, তো ফুলটা নিয়ে আসছে। আর ড্রেস বানানো হলে এটাও সেটাও দেখাবো। মানে আমার ছেলের কলেজের জীবনের প্রথম, মানে কলেজ দিনের প্রথম দিনের কথা দুপুরবেলা আমার বরকে আমি বলতেছিলাম যে আমার পুত্তর একটা গোলাপ পাইছে, আর আমি যখন প্রথম দিন কলেজ যাই একটা পুরা একদম গোলাপের একটা থোকা সুন্দর করে সাজানো হচ্ছে আমার হাতে দিয়ে দিছিল, সবাইকে দিছিল শুধু আমার না। তাই মানে আজ থেকে কত বছর আগে, হ্যাঁ সেটা না বলি। তো আমার কলেজ দিনের প্রথম, মানে কলেজ লাইফের প্রথম দিনের কথা আমারও মনে হচ্ছিল ছেলেরটা দেখে আর কি। ভীষণ ভীষণ খুশি। ছেলে আজকে জীবনে প্রথমবার কলেজে গেল। সবাই আশীর্বাদ করো, এটাই আর কি।